আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, সংক্ষেপে BREB job circular, Bangladesh rural electrification বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে মোট 15টি পদে 56 জনের নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু 12ই নভেম্বর, আবেদনের শেষ তারিখ 11ই ডিসেম্বর 2024। অনলাইনে আবেদনটি করতে পারবেন। অনলাইনে আবেদনের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এইখানে স্ক্রিনে যেটা দেখছেন এখান থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়া কিভাবে আবেদন করবেন সেটার বিস্তারিত এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। আর যদি নিয়োগ বিজ্ঞপ্তিটি পত্রিকা থেকে কালেক্ট করতে চান তাহলে বাংলাদেশ প্রতিদিন পত্রিকার 11ই নভেম্বর তারিখের পত্রিকা থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করে নিতে পারবেন। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। আমি আমার চ্যানেলে নিয়মিত গভর্নমেন্ট জব সার্কুলারগুলো আপলোড দিয়ে থাকি। যারা নিয়মিত জব সার্চ করে যাচ্ছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখতে পারেন, তাহলে নিয়মিত জব সার্কুলারগুলো পেয়ে যাবেন। বিস্তারিততে থাকবে কিভাবে আবেদন করবেন, আবেদন প্রক্রিয়া এবং কি কি পদে কি ধরনের যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। বিস্তারিততে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দেব সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে, আপনার পরিচিত সকলের কাছে, তাহলে আপনার পাশাপাশি আরও অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। 729 নম্বর স্মারকে 7ই নভেম্বরের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর রাজস্ব খাতভুক্ত, বাংলায় যেটাকে বলে বাপবিবো আর ইংরেজিতে BREB। নিম্নবর্ণিত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে 15টি পদ আমি আলোচনা করে দিচ্ছি, খুব শর্টকাট। আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করলেই এই পেজটি পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তারপরেও আমি আপনাদের সুবিধার জন্য আলোচনা করে দিচ্ছি। 15তম পোস্ট হচ্ছে সোলার ইন্সপেক্টর, বেতন গ্রেড 16, 4টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোনো ভোকেশনাল ইনস্টিটিউট থেকে আপনার উচ্চ মাধ্যমিক পাস অর্থাৎ HSC pass হতে হবে এবং সাবজেক্ট থাকতে হবে জেনারেল ইলেকট্রিশিয়ান। এই বিষয়ে আপনাকে ভোকেশনাল ইনস্টিটিউট থেকে HSC বা সমমানের পাস হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। 14তম পোস্ট হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী, বেতন গ্রেড একই 16, 7টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগে, আচ্ছা সকল ক্ষেত্রেই কিন্তু কমপক্ষে দ্বিতীয় বিভাগ লাগবে, তৃতীয় বিভাগ বা তৃতীয় শ্রেণীর রেজাল্ট কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়। তো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমানে যেহেতু উচ্চ মাধ্যমিক অর্থাৎ HSC বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় বিভাগে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলা এবং ইংরেজিতে প্রতি মিনিটে শব্দের গতি 20 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে।
13তম পোস্ট হচ্ছে ড্রাফটসম্যান গ্রেড 4, বেতন গ্রেড হচ্ছে 15, 4টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি ভোকেশনাল পাস হতে হবে, অর্থাৎ কোনো ভোকেশনাল ইনস্টিটিউট থেকে আপনাকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে এবং অটোক্যাডের কাজে আপনাকে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে আপনার। ক্যাশিয়ার পদে নিয়োগ দেওয়া হবে একজনকে, বেতন গ্রেড 14, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্যে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। সরকার কর্তৃক বিধি মোতাবেক নির্ধারিত জামানত প্রদান করতে হবে। সাধারণত ক্যাশিয়ার বা স্টোর কিপার এই ধরনের পোস্টে জয়েন করতে হলে আপনাকে কিছু জামানত প্রদান করতে হয়, এটা সরকারিভাবে নিয়ম বলে দেওয়া আছে। তো এই জামানত আবার আপনি চাকরি শেষে বর্ধিত আকারে পেয়ে যাবেন। উচ্চমান সহকারী হচ্ছে 11তম পোস্ট, এখানে একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হয়, বেতন গ্রেড 14। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক ডিগ্রি হলেই আপনি আবেদন করতে পারবেন। 10তম পোস্ট হচ্ছে ওয়্যারলেস টেকনিশিয়ান বা ওয়্যারলেস মেকানিক, এখানে 3টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোন স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, এইচএসসি বা সমান পরীক্ষায়। আর সরকার বা স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে আপনি যদি mobile phone operator, solid test transmitter বা রিসিভার মেরামত সংক্রান্ত কাজে কমপক্ষে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। নবম পোস্ট হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান। ল্যাবরেটরি টেকনিশিয়ান পদে 2টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড 13। কোনো স্বীকৃত ইনস্টিটিউট থেকে উড টেকনোলজিতে ডিপ্লোমা অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে উদ্ভিদবিদ্যা বা বনবিদ্যা বা রসায়নে স্নাতক ডিগ্রি থাকতে হবে। অষ্টম পোস্ট হচ্ছে সহকারী হিসাব রক্ষক, এখানে 5টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে, 13তম গ্রেড। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্যে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। সপ্তম পোস্ট হচ্ছে হিসাব রক্ষক, বেতন গ্রেড 12, 10টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে, এখানে 10 জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সম্মান ডিগ্রি। 6 নম্বর পোস্ট হচ্ছে পরিদর্শক বন বা প্লান্ট, বেতন গ্রেড 10, একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট থেকে উড ওয়ার্কিং বা বন প্রযুক্তিবিদ্যায় ডিপ্লোমা থাকতে হবে অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা বা উদ্ভিদবিদ্যা বিষয়ে স্নাতকোত্তর সহ সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পঞ্চম পোস্ট হচ্ছে ট্যাবুলেটর, বেতন গ্রেড 10, 2টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যানে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীতে বা সমান সিজিপিতে স্নাতক বা সম্মান ডিগ্রি থাকতে হবে। কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সম্মান গ্রহণযোগ্য নয়।
এটা আমি প্রথমে বলে দিয়েছি, তৃতীয় শ্রেণী কোনো অবস্থাতে গ্রহণযোগ্য নয় ও কমপক্ষে দ্বিতীয় বিভাগে আপনার উত্তীর্ণ হতে হবে। চতুর্থ পোস্ট হচ্ছে সহকারী জিআইএস স্পেশালিস্ট, বেতন গ্রেড 9, 2টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। এখানে জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম বা জিআইএস, নগর ও অঞ্চল পরিকল্পনা বা নগর ও গ্রাম পরিকল্পনা, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা পানি সম্পদ ইঞ্জিনিয়ারিং বা সিভিল ইঞ্জিনিয়ারিং বা কম্পিউটার প্রকৌশল বা ভূগোলে সম্মান বা স্নাতক ডিগ্রি থাকতে হবে। কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। তৃতীয় পোস্ট হচ্ছে সহকারী প্রোগ্রামার, 9, বেতন গ্রেড 9, একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্সে বা কম্পিউটার প্রকৌশল বা ইনফরমেশন এবং কমিউনিকেশন টেকনোলজিতে যে কোনো একটি বিষয়ে আপনার 4 বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সম্মান ডিগ্রি থাকতে হবে। দ্বিতীয় পোস্ট হচ্ছে ফিল্ড গবেষণা কর্মকর্তা, একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি বা পরিসংখ্যানে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ এবং স্নাতকোত্তর ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএতে স্নাতক বা সম্মান সহ সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদি স্নাতক বা সম্মান ডিগ্রি থাকতে হবে। 1 নম্বর পোস্ট হচ্ছে সহকারী সচিব অথবা সহকারী পরিচালক প্রশাসন, এখানে বেতন গ্রেড 9, 16টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কলা, সামাজিক বিজ্ঞান, আইন, ব্যবসা প্রতিষ্ঠান বা বিজ্ঞান অনুষদভুক্ত যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি অথবা 4 বছর মেয়াদি যে কোনো সাবজেক্টের উপর আপনার স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। তবে রেজাল্টের ক্ষেত্রে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয় কোনো অবস্থাতেই। আর আবেদনের যে নিয়মাবলী বা শর্তাবলীগুলো রয়েছে সেটা হচ্ছে এই যে এই ওয়েবসাইটে আপনারা চলে যাবেন, এই ওয়েবসাইটে গিয়ে নিজের নামে একটা রেজিস্ট্রেশন করবেন ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে, এবং আবেদন করতে পারবেন নভেম্বরের 12 তারিখ থেকে সকাল 10টা থেকে ডিসেম্বরের 11 তারিখ বিকেল 5টা পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। আর অনলাইনে আবেদন করার সাবমিট করার পর আপনাকে আবেদন ফি জমা দিতে হবে। আর বয়সের ক্ষেত্রে আপনার 30 বছর পর্যন্ত শিথিলযোগ্য, তবে একটি মাত্র পোস্টে 40 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। সেটা হচ্ছে ওয়্যারলেস টেকনিশিয়ান বা ওয়্যারলেস মেকানিক, এক্ষেত্রে অভিজ্ঞতা চাওয়া হয়েছে 5 বছরের, তাই আপনার 40 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন 10 নম্বর পোস্টের যেটা বলা হয়েছে। আর এখানে বয়সের ক্ষেত্রে শিথিলতা, যারা মুক্তিযোদ্ধার পুত্রকন্যা বা প্রতিবন্ধী কোটায় আবেদন করবেন তারা বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। এখানে আরো একটা বিষয় বলা হয়েছে যে যারা এই প্রকল্পের শেষ দিন পর্যন্ত সন্তোষজনক, এর আগের যে প্রকল্প ছিল এই বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আগের প্রকল্পে যারা কাজ করেছেন মানে আগে যে সকল প্রকল্পগুলো চালু ছিল সেখানে যারা কর্মরত ছিলেন তারা চাইলে এই প্রকল্প পরিচালকের প্রত্যয়নপত্র সংগ্রহ করে এখানে আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য হবে, আপনাদের বয়সসীমা এই অনুযায়ী না হলেও হবে, যেহেতু আপনারা অভিজ্ঞ পার্সন, তারা চাইলে এখানে আবেদন করতে পারবেন। আর আবেদন ফি হচ্ছে 1 থেকে 4 নম্বর পদের জন্য 669 টাকা, 5 এবং 6 নম্বর পদের জন্য 558 টাকা, 7 নম্বর পোস্টের জন্য 335 টাকা এবং 8 থেকে 15 নম্বর পদের জন্য 223 টাকা। আর এই যে ওয়েবসাইট বলা হয়েছে, ওয়েবসাইটে আরও কি কি কাগজপত্র, পরীক্ষা সংক্রান্ত, আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত যত শর্তাবলী আছে, আরও কিছু কাগজপত্র আবেদনপত্রের সাথে জমা দিতে হবে, ছবি এবং সিগনেচার কিভাবে জমা ওয়েবসাইটে আপলোড করবেন, আবেদনপত্রের সাথে আপলোড করবেন, বিস্তারিত নিয়মাবলী কিন্তু এই ওয়েবসাইটে আপনারা ঢুকলেই পেয়ে যাবেন। আজকে আর আমি ভিডিওর লেন্থ বাড়াচ্ছি না, আমার অনেক ভিডিওতেই কিন্তু এই কিভাবে আবেদন করবেন সেটা বলা আছে এবং আবেদন ফি কিভাবে জমা দিবেন দুটি SMS এর মাধ্যমে, টেলিটক নাম্বারে, টেলিটকের একটা সিম লাগবে, সেই সিম দিয়ে দুটি SMS এর মাধ্যমে এই আবেদন ফি জমা দিতে পারবেন। আর অবশ্যই অনলাইনে আবেদনটি সাবমিট করার পর তথ্য সব কিছু দেওয়া দিয়ে যখন আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন তার 72 ঘন্টার মধ্যেই কিন্তু আবেদন ফিটি জমা দিতে হবে। আর অবশ্যই আবেদনের একটি কপি আপনি কালার প্রিন্ট করে রাখবেন, যেটা পরবর্তীতে লিখিত পরীক্ষা আপনাকে দেখাতে হবে। আর আবেদনের সময় আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার সার্টিফিকেটগুলো প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে সেটার ফটোকপি জমা দিবেন আবেদনপত্রের সাথে। আর লিখিত পরীক্ষার সময় এই সকল সার্টিফিকেট বা শিক্ষাগত যোগ্যতার সনদ এগুলো মূল কপি আপনাকে দেখাতে হবে। তো এই ছিল আজকের ভিডিও বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বা BREB job সার্কুলারের বিস্তারিত 15টি পদে। তারপরেও যদি আবেদন আজকের ভিডিও সংক্রান্ত কোনো রকম প্রশ্ন থাকে, জানার থাকে, অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।